জিজ্ঞাসা করল আবুল হাব তোমার কি অবস্থা ক আমার তো করুন পরিস্থিতি আমি জাহান্নাম নাম লিখলেন উদ্দিত জ্বলন্ত অবস্থায় প্রতি সপ্তাহ প্রতি আমার দুই আঙ্গুল থেকে কিছু ফানি বাইর হয় ওই ফানিগুলিতে আমি পান করি দ্বি শাস্তি কমে যায় কারণ কম আমার মোহাম্মদ যখন দুনিয়াতে আসলেন ভূমিষ্ঠ হলেন আমার এতিম বাতিয়া খুশিতে আমি আমার বাদি সুফিয়াকে আজাদ করে দিয়েছি আমার বাদি সুফিয়াকে আজাদ করে দেওয়ার কারণে আমার রব আমার উপর একটু সন্তুষ্ট হয়েছেন ওই আমার এতিম বাতিয়া মোহাম্মদ রসুল্লাহ ইসল্লাহ সাল্লামের মোহাম্মতের ভালোবাসাই আল্লাহ রব্বুল আলমিন ওই প্রতি সোমবার এই দুইটি আঙ্গুল থেকে কিছু পানি বাইর হয় ওই পানি আমি আমি পান করি নামা আগুন দুই গুণ হালকা হয়ে যায় দেখছেন শুধু দুইটা আঙ্গুল তুলে কি মামি ওই যে মানে বাদিকে আজাদ করে দিছেন পাক এটার উপর খুশি হয় মানে তোর দুই আঙ্গুল থেকে কিছু পানি বাইর হয় ওই ফানিগুলো পান আল্লাহ পাক তার আজাব কমি দে আজাব কমাই দে আর এই আবু আবুল লাহাব যদি ইসলাম গ্রহণ করতেন ধর্ম গ্রহণ করতেন এতিম বাতিজার খেতমত করতেন সারা জীবন এতিম বাতিজার হাতে কালিমা করে মুসলমান হতেন তাহলে আবুল হাবের মান মর্যুদায় কোথায় উঠত আল্লাহ সারা কেউ জানে না এখান ওলামায় ওলামায়ে কেরাম ওলামায়ে কেরাম ফোকাহায়ে কেরাম মাসাল বাদ করেছে কোন মুসলমান যদি কোন মুসলমান যদি মুহাম্মদ খুশিতে জবে খুশি হয় আল্লাহ রবুল আলমে তাক সেরকম সে পরিমাণ কি যা যার প্রতিদান আল্লাহ দান করবি যদি মোহাম্মদের সে আদর্শ যদি মানতে পারি আমরা আল্লাহ আমাদের জন্য কি রেখছেন অথচ মোহাম্মদ আদর্শ বলতে আমাদের কাছে কিছু আছে নাই কিছু নাই আল্লাসুল বলছেন মানা আব্বা সুন্নতি যে ব্যক্তি আমার সুন্নত কে ভালোবাসে সে আমাকে ভালোবাসলো যে আমাকে ভালোবাসে সে আমার সঞ্জান বসবাস করিবি একটা সুন্নত এই যে আমরা মেসোয়া করি না মেসোয়াক একটা সুন্নত রসুল্লার এটা ছোটগুলা ছোট সুন্নতের কথা বলতেছি আর কম ছোট সুন্নত আমরা চিন্তা করেন না মাথায় টুপি দেওয়া সুন্নত না মাথায় টুপি দেওয়া কি সুন্নত মুখে দাড়ি রাখা সুন্নত নেস পোশাক পাঞ্জাবি পরা কি সুন্নত আল্লাহ বলছে যে এই ব্যক্তি মেসোয়াক করবে মেসোয়াক করে অজু করবে ওই অজুদে নামাজ আদায় করবে আল্লাহ রব্বুল আলম তাকে এক রাখতে শক্ত রাখাত নামাজ সব দান করে সোমাল যে মেসোয়াক বিহি মেসোয়াক বিহীন অজু করে নামাজ পড়ে অর্থাৎ আপনি মেসোয়াক সারা যদি অজু করে নামাজ পড়েন এক রাকাতে এক রাকার সব আর মেসোয়াক করে যদি আপনি অজু করেন অজু করে নামাজ পড়েন এক রাখাতে শক্ত জাকাত নামাজ সব আল্লাহ আপনার আমল নামা দান করবে সত্য টাকার নামাজ কি আমরা সাধারণ করতে পারি পারি الله اكبر